Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মাত্র শুরু করলাম আর কি। সব কিছু গোছানো আছে, সবজি কাটা আছে এদিকে সব। তো এখানে কড়াইয়ের মধ্যে ওই মিক্স কয়েকটা সবজি দিয়ে একটা সবজি বানাবো আর কি। তো তার জন্য এখানে কড়াইতে একটু ভাপানোর জন্য দিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়ে ভাপিয়ে তারপরে এটা রান্না করব। আর কফির ডাঁটাগুলি আছে না, তো তার জন্য আরও একটু বেশি করে ভাপিয়ে নিচ্ছি, কারণ এগুলো একটু কীরকম জানি লাগে। অল্প কয়েকটা কফির ডাঁটা দেওয়া হয়েছে আর কি। আর এদিকে হয়েছে পেঁয়াজকলি ভাজা করব, পেঁয়াজকলি কাটা আছে। আর এখানে পেঁয়াজকলিতে দেওয়ার জন্য আলু কেটে রাখা আছে। তো কালকে রাত্রে কেটে রেখে দিয়েছিল মা, তো এখন এটা এই সাইডের কড়াইতে এখন বসাবো পেঁয়াজকলি ভাজাটা। আর এখানে তো এটা ভাপানোর জন্য রেখে দিয়েছি, এটা ভাপিয়ে গেলে তারপরে এটা রান্না করব। আর এদিকে রনি কি করছে, দুধ খাচ্ছে, দুধ কর্নফ্লেক্স। এটা কি গরম বেশি? ঠান্ডা হয়ে গেছে তো, ঠান্ডা হয়ে গেছে, বেশি ঠান্ডা হয়ে যাবে ওটা। দুধটা গরম হয়ে গেছে, দুধটা বসিয়ে আমি চলে গেছিলাম আরেকদিকে, গরম হয়ে গেছিলো। তো খেয়ে এখন পড়তে বসে যাবে ও। নেক্সট আবার কি পরীক্ষা? নেক্সট সায়েন্স পরীক্ষা, ভালো করে গিয়ে পড় তাড়াতাড়ি। আর এদিকে উনি কি করছেন, স্নান করে এসে রেডি হয়ে একদম অফিসে যাওয়ার জন্য রেডি নাকি স্নান করে এসে?
না না,
তো কি এটা?
কিছু না। কি হলো?
স্নান করে একবারে পুরো রেডি হয়ে, মানে ঘুম থেকে উঠেই স্নান করে ফ্রেশ হয়ে একবারে ড্রেস আপও করে সব কিছু শেষ করে তারপর বসে থাকবে এখানে। এর আগে যে মানে একটু এক্সারসাইজ করবো আধা ঘন্টা, এটা না।
এক্সারসাইজ মানুষেরা করে না,
কারা করে?
যারা মহাপুরুষ থাকে।
তুমি একটু মহাপুরুষ হও না, মহাপুরুষ হওয়ার চেষ্টা করো। এক্সারসাইজ করবে না, এখানে এসে বসে বসেই টিভি, ঘুম থেকে উঠেই সব কিছু সেরে বসে টিভি। টিভি থেকে একটু চোখটা সরাও,
আরে নিউজটা চলে যাচ্ছে, নিউজটা চলে যাচ্ছে।
সরাও চোখটা। নিউজ যাবে না, নিউজ এক জায়গাতেই থাকবে। বাপ, মানে এক্সারসাইজ করবে না এখানে বসে তাড়াতাড়ি কোনো রকমে, মানে মনে ভালো করে স্নানও করে না, জলের কতটুকু সিটা দিয়ে এসে পড়ো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, আমি পাখি তো।
এরকমই তো লাগে, বাথরুমে ঢুকে আর বের হয়।
তো হাজব্যান্ডের সাথে একটু হাসি মজাক করে আবার চলে আসলাম কিচেনে মিক্স সবজিটা বানাতে। আর মনে হয় না আজকে এই সবজিটা বানাতে পারবো অফিসে যাওয়ার আগে, মনে হচ্ছে না লাঞ্চ বক্সে দিয়ে দিতে পারবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, অফিসের টাইম হয়ে যাচ্ছে। তো চেষ্টা করছি দেখি পারি কি না। আর আমাদের এই হাসি মজা কাজের ফাঁকে ফাঁকে চলতেই থাকে। তবে ওকে সবসময় বলি আধা ঘন্টা অন্তত একটু এক্সারসাইজ করতে, ও করতেই চায় না। ওর যে কি প্রবলেম বুঝতে পারি না।
লাঞ্চ বক্স দাও, টাইম হয়ে গেছে।
কয়টা বাজে?
8:30।
8:30 এখনো বাজেনি, 8:30 বাজে সিরিয়ালটা আরম্ভ হয়ে যায়।
না না, দাও তাড়াতাড়ি।
লাঞ্চ বক্স তো রেডি করে রাখলাম ওখানে। না এখনো 8:30 বাজেনি, 26। আজকে 20-তে বের হলে না তো, আমি তো কোন সময় রেডি করে রাখলাম টিফিন বক্স। আর যেদিন রেডি করবো না এদিন বলবে আমি এখনো বের হতে পারিনি, 20 বেজে গেছে। চলো ওর চলে গেল। আর আজকে ওয়েদারটা মেঘলা হয়ে রয়েছে, একদম মেঘলা। রোদ কালকে থেকেই তো হালকা হালকা মেঘলা ছিল, তবুও দুপুরের দিকে রৌদ্র উঠেছিল কালকে। আর আজকে তো একদমই মেঘলা, এখনো রৌদ্র ওঠেনি। দেখো মেঘলা ওয়েদার একদম আজকে, হাওয়া দিচ্ছে আর মানে বৃষ্টি বৃষ্টি একটা ভাব, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে এরকম লাগছে। আর এদিকে দেখো ধনে গাছগুলি একটু বড় হয়েছে, কিন্তু পরের বার যেটা লাগিয়েছে সেটা কিন্তু এটা, এর আগের বার যেটা লাগিয়েছিলাম ওটা তো খেয়ে টেয়ে শেষ, আর এখন এটা নতুন যে ফেলেছিলাম তো এগুলি একটু বড় হয়েছে। তিনটে ইয়েতে লাগিয়েছি, এখানে দুটো রেখেছি আর একটা বেলকনিতে আর একটা আছে, তো ওটাও বেশ বড়ই হয়েছে। এই যে এই পাতাগুলি অনেকটাই বড় হয়ে গেছে, এটা আর বড় হবে না। তো এগুলি দেখে দেখে কেটে সবজিতে দিয়ে দেবো। এখানে কালকে একটা তুলসীর চারা লাগিয়েছিলাম, তুলসী যে গাছটা ছিল না বড় গাছটা, এটা নষ্ট হয়ে গেছে। তুলসীর চারা এখন আর পাওয়া যায় না, মানে আর কয়দিন পরে বৃষ্টি টিষ্টি হলে তারপর যদি চারা ওঠে। কালকে মানে পুরো সোসাইটি ভালো করে খুঁজেছি কিন্তু একটা চারাও পাইনি, তো শেষে খুঁজে গিয়ে একটা পেয়েছি। তো লাগছে তো তুলসীর মতনই, মানে জানি না তুলসী কিনা, তুলসীর মতনই লাগছে। তো দেখে নিয়ে আসলাম, এটা একটা চারাই পেয়েছি। আর বড় গাছও নেই, বেশি একটা নেই, একটা শুধু বড় গাছ আছে, তাও কয়েকটা পাতা। এখন মানে এই সিজনটাতে তো পাতা টাতা সব নষ্ট হয়ে যায়, আর কয়দিন পরে গিয়ে পাওয়া যাবে আর কি। তো চলো রান্না বসে এসেছি।
আজকে একটা সবজি দিয়ে দিয়ে দিয়েছি, ভাজাটা, পেঁয়াজকলি ভাজাটা দিয়ে দিয়ে দিয়েছি অফিসে। আর এই নিরামিষ সবজিটা আর হয়নি, তো একটা দিয়ে নিয়ে গেছে। এদিকে আমার চা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে মা খাচ্ছে চা, যে মাকে আগে দিয়ে দিয়েছি, আর কারণ মা তো লাল চা খায় তার জন্য আগে দিয়ে দিয়েছি। আর এখানে দুধ চা আমার জন্য করছি, হয়ে গেছে চাটা। বাস ঢেলে নিলাম। এই দুধের সরটা লেগে রয়েছে এদিকে, দুধের সরটা লাগাতে গরুর দুধ দিয়ে করেছিলাম তো একটু দুধ রয়ে গেছিলো, এটার মধ্যে চিনি চা পাতা দিয়ে দিয়ে দিয়েছি, তো সরটা রয়ে গেছিলো, ওই সরটা থাকাতে এদিকে ইয়ে হয়ে গেছে, আটকে গেছে। বাস হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই আগে। তো চা খেয়ে চলে আসলাম বিছানাটা গোছাতে। আর আমার টান টান বিছানাটা খুবই পছন্দ হয়, মানে বিছানার চাদর একদম টান টান থাকবে, সেটাতে দেখতে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দ। তো তোমাদেরও তো পছন্দ হবে তাই না? কারণ টান টান বিছানা কার না পছন্দ। তো এদিকে বিছানার চাদরটা টান টান করে গুছিয়ে নিলাম। এখন এক এক করে সব ল্যাপ কম্বল এগুলি বালিশ টালিশ সব কিছু জায়গায় জায়গায় রেখে দেব। আর ভাবছি অনেক দিন ধরে কিন্তু খুব সুন্দর রৌদ্র দিচ্ছে, তো ভাবছি একদিন তোষকগুলি মানে বিছানার যে তোষকগুলি আছে সেই তোষকগুলি একটু রোদ্রে দেবো, আর ল্যাপগুলি তো রোদ্রে দেবই, মানে তা ওঠানোর আগে মানে সব কিছু ল্যাপ ট্যাপ এসব গুছিয়ে রাখার আগে একদিন রোদ্রে দেবো। মানে শীতের দিন তো এখনও ঠান্ডা লাগে, মানে ল্যাপ কম্বল গায়ে দিতে হয়, একটা গায়ে দিলেই চলে ল্যাপ কিংবা কম্বল, কম্বল গায়ে দিলে একটু ঠান্ডা লাগে বেশি, আর একটু ল্যাপটা গায়ে দিলেই ঠিক লাগে। তো তার জন্য এখনও ওঠাচ্ছি না, দেখি আর কয়েকদিন পরে একবার একটু রৌদ্র দিয়ে জায়গায় রেখে দেবো। তো এদিকে বিছানাটা গুছিয়েই চলে আসলাম একটু স্কিন কেয়ার করতে। আর আজকে ফেসে একটু কাঁচা দুধ লাগাচ্ছি তুলো ভিজিয়ে ভিজিয়ে। ভাবলাম যে দুধটা আগে লাগিয়ে নিই, তারপর বাকি কাজগুলি করব। কারণ দুধটা লাগিয়ে ফেসের মধ্যে লাগিয়ে তারপর কিছুক্ষণ তো সময় রাখতে হবে, অপেক্ষা করতে হবে কিছুক্ষণ সময়। তো তার জন্য ভাবলাম যে লাগিয়ে তারপর বাকি কাজগুলি করব, ততক্ষণে আমার ফেসে দুধটাও রাখা হয়ে যাবে কিছুক্ষণ সময়, আর এদিকে আমার কাজটাও হয়ে যাবে। তো এই লাগিয়ে আবার চলে আসলাম বেলকনিতে। কিছু কাপড় ধুয়েছি আজকে, ওই গতকালকে তো কিছু বাকি রয়েছে, তো সেগুলি আজকে ধুলাম, গতকালকে আর ধোয়া হয়নি। তো এগুলি ধুয়ে রোদ্রে দিয়ে দিচ্ছি। তবে এখনও কিন্তু সেরকম রৌদ্র নেই, মেঘলা ওয়েদার, তবু ভাবলাম যে না ধুয়েই দিই, ওয়েদার তো ড্রাই আর হাওয়া আছে, তো হাওয়াতে শুকিয়ে যাবে।
আর দুপুরের দিকে যদি একটু রৌদ্র ওঠে তো রৌদ্রের একটু তাপ লাগবে, তারপর যতটুকু শুকাবে শুকাবে, না শুকালে ঘরে এনে মেলে দেবো, তাতে রাত্রের মধ্যে পুরো শুকিয়েই যাবে। তো তার জন্য ধুয়ে দিলাম আর কি। আর এখন বাইরে এত হাওয়া দেয়, হাওয়ার জন্য মানে দরজা জানালা একটু খুলে রাখতে পারি না। আর যখন বেশি ঠান্ডা ছিল তখন ঠান্ডার জন্য খুলে রাখতে পারতাম না, আর এখন হাওয়ার জন্য খুলতে পারছি না। মানে খুললেই প্রচণ্ড হাওয়ার সাথে সাথে ধুলো আসে ঘরের মধ্যে, ঘর দুয়ার একদম নোংরা হয়ে যায়। এখন টাইম হয়েছে দুপুর 1:30, আর আমরা 1:30 থেকে 2টোর মধ্যেই লাঞ্চটা শুরু করি। তবে ছেলের যদি স্কুল থাকে তাহলে একটু দেরি হয়ে যায়, এই 2:30 কিংবা 2:45 এরকম হয়ে যায়। তবে আজকে তো স্কুল নেই, ঘরেই আছে, তো তার জন্য দুটোর মধ্যেই খাওয়া মানে খেয়ে নেওয়ার চেষ্টা করি যদি ঘরে থাকে। তো এদিকে সবার জন্য খাবার নিয়ে নিচ্ছি। তো দেখলেই আজকে খাবার মেনুতে আছে পেঁয়াজ কলি আলু ভাজা, নিরামিষ সবজিটা আর ডাল, এটাই করেছি। তাহলে চলো লাঞ্চটা সেরে নেই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।